বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ে এবং আমার শাশুড়ি আমার বাসায় আসাতে আমি কি কি আয়োজন করলাম তার সব কিছু। শুধু তাই নয়, তাদের নিয়ে কোথায় ঘুরতে গেলাম তার সব কিছু। তো বন্ধুরা দেখতে থাকুন। আমি কিছুটা মাংস ভুনা করে নিয়েছি ছোটো ছোটো করে কেটে। আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে, তাদের জন্য রান্না করেছিলাম আমি খিচুড়ি, ভুনা খিচুড়ি, সাদা মুগ ডাল দিয়ে এবং কি চিনি গুঁড়া চাউল দিয়ে। এই খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। সাথে ছোটো ছোটো করে কিছুটা গরুর মাংস কষিয়ে দিয়ে দিয়েছিলাম, ভীষণ মজা হয়েছিল এই খিচুড়িটা। যাই হোক বন্ধুরা, সব কিছু তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই কিছু কিছু করে আমি আপনাদের সাথে আপনাদেরকে কিছু কিছু করে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার এই খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারা চাইলে এই খিচুড়ি বা তেহারি যাই বলেন না কেন আমার পেজে অর্ডার করতে পারেন। আর আমার মেয়ে নারকেল পুলি খেতে ভীষণ পছন্দ করে। ওর আসার খবর শুনে আমি আগেই পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম, জানি ও আসলেই আমি দিতে পারি। একদিনের জন্য আসার কথা ছিল, একদিনের জন্য এসেছিল। এসে ওরা দেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের বাসায় আটকে পড়ে যায়। যাই হোক, আমি আর এবং আমার মেয়ে অনেকক্ষণ সময় পার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। দেশের পরিস্থিতি ভালো হলো আর মেয়ে চলে গেল। মেয়ে আর শাশুড়ি দুইজনে এসেছিল। এই টমেটো দিয়ে আলু দিয়ে ঝোলটা পাবদা মাছের আমার মেয়ে ভীষণ পছন্দ, এটাও আমি ওকে রান্না করে খাইয়েছি। মায়ের কাছে মেয়ে আসলে কখন যে কি করে খাওয়াতে ইচ্ছে করে, মনে হয় কি যে ওকে খাওয়াবো, কি খাওয়ালেও খুশি হবে, সেটাই শুধু মাথায় ঘুরপাক খায়। যেমন আমি আমার মায়ের কাছে গেলে গেলে আমার মা যেরকম করে। যেহেতু অল্প সময়ের জন্য আমার শাশুড়ি আর মেয়ে এসেছে, এর জন্য ওদের ওদেরকে নিয়ে আমি সন্ধ্যার সময় ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের রাজশাহীতে টিবাতে একটি মেলা হচ্ছে, ওই মেলা দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয়, মেলায় যেয়ে দেখি মানুষজন খুবই কম এবং রাইডগুলো খুব একটা চলছে না, যে বেশি একটা ভালো লাগেনি। তারপরেও আমরা ঘুরে চলে এসেছি। মেলার কিছু কিছু দৃশ্য আমি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। বাচ্চারা যেয়ে দেখছে এবং ঘুরছে। আমরা ঘুরে চলে এসেছিলাম বাইরে। বাইরে যেয়ে আবার বাচ্চারা বলছে যে আমরা পিৎজা খাবো। পরে কি আর করা, শাশুড়ি এবং মেয়েকে নিয়ে মেয়েদেরকে নিয়ে আমরা রেস্টুরেন্টে যেয়ে ক্যাফে সেভেন্টি ওয়ানে যেয়ে পিৎজা খাই। এই টয়েসগুলো কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, আপনাদের জন্য ভিডিও করে এনেছি। কার কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার পেজ খাদিজার রান্নাঘরে লাইক এবং ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।